এই চোখে ছানি অপারেশন করায় নেবেন, এই চোখেও ছানি আছে, জানেন?
আছে, আমি জানি,
তাহলে করাইতে হবে।
এটা আমি জানি, একটু সময় নিতে হবে।
আপনি তো আমাকে ফোন দিয়েছিলেন, হ্যাঁ?
জি।
ভালো আছেন? কি অবস্থা, কেমন দেখেন বলেন তো? একটু ভিডিও করতেছি, হ্যাঁ? অসুবিধা নাই তো? ভিডিও করতেছে, অসুবিধা নাই তো?
না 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 না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন দেখতেছেন বলেন তো? আগে দেখতেন নি চোখে, যে চোখ করেছেন।
না না, অনেক কঠিন ছিল। আলহামদুলিল্লাহ, মানে আমার মনে হয় যে ৩০ বছর আগে আমি যেরকম দেখতাম এরকম।
আমার সে যে গতকাল না গত পরশু আমাকে ফোন দিয়েছিলেন, আমার খুব ভালো লাগছে যে আসলে কোনো রোগী যদি স্যার নিজে থেকে ফোন দিয়ে যদি বলে আমি সবচেয়ে ভালো দেখি, ৩০ বছর আগে যা দেখতাম ওরকম দেখি, কেমন ভালো লাগে না নিজের কাছে?
আর ফোন দিয়েছিলাম। জি জি, আমি খুব আন্তরিকভাবে অনেক আনন্দিত, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি অনেক খুশি হয়েছি, অনেক। এটা আল্লাহ পাক আমার খুশিরা যেন গ্রহণ করে আল্লাহ।
আপনি কোন হসপিটালে অপারেশন করেছেন জানেন? নাম কি বলেন তো?
আল-হাকিম
আল-হাকিম চক্ষু হাসপাতাল। আপনি আমাদের স্টাফ যারা আছে, ডাক্তাররা আছে, আমরা যারা আছি, আপনি কি সন্তুষ্ট কিনা বলেন তো?
100% সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ, এটাই দরকার আমাদের।
আমি বাসায় সবাইকে মানে আর যারা আমার পরিচিত অনেককে বলছি যে যত সমস্যা হচ্ছে চোখের আল-হাকিম আসবা।
যাক আলহামদুলিল্লাহ,
আমি চেষ্টা করব আমার জানাশোনা যা আছে যাতে ওরা এখানে আসে। আমি সেবাটা খুব মনোযোগ দিয়ে নিজে ভালো, খুবই ভালো, এটা বলা যাবে না।
যাক আলহামদুলিল্লাহ।
আমি আপনার দোয়ায় ৯ বছর বারডেমে ছিলাম চাকরিরত পাবলিক ফাংশনে।
আচ্ছা
আমি দেখছি বারডেমের মতো যে হসপিটাল ছিলাম, এটা একটা হসপিটাল, সেবা কোন জায়গায় কীরকম আমি বুঝি। আল্লাহ পাক, আমি অনেক খুশি আপনাদের উপরে, এই হসপিটালের প্রতি।
আচ্ছা, যাক শুক্রিয়া শুক্রিয়া।
জি জি, আমি যতদিন পাইতে থাকবো, মরে গেল, এদের প্রতি সবার জন্য আমার দোয়া থাকবে।
যাক আলহামদুলিল্লাহ, এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের প্রাপ্তি।
আমি খুব খুশি।
আমরা আর কি চাই, একটা প্রতিষ্ঠান যদি এত ভালো একটা পেশেন্ট যদি নিজে থেকে রিভিউ দেয়,
আমি ইচ্ছা করে ফোন দিছি, আমি একটু বলি যে আমি ভালো আছি, ভালো দেখি,
আপনি আরো ভালো দেখবেন চশমা দেওয়ার পরে। যখন আমরা এক মাস পর চশমা দিয়ে দিব তখন আরো ভালো দেখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আবার একটু গুছাই নেই, একটু গুছাইতে হবে, একটু টাইম নিতে হবে আর কি।
আচ্ছা কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
তো আসলে কি ব্যাপার হলো কি, আমার জীবন আমি যা উপার্জন করছি, যা কামাই করছি, আমার ফ্যামিলির বাইরে আমি 10 টাকা খরচ করিনি।
যাক
কামাই করছি, কিন্তু কম বেশি তো কামাই করছি, কিন্তু ফ্যামিলিরে সময় যা প্রয়োজন যতটা আমার পক্ষে সম্ভব আমি দিচ্ছি। আমার একটা ছেলে একটা মেয়ে, আলহামদুলিল্লাহ। আপনি এই যে ম্যাট্রিক আজকে পরীক্ষা, ছেলেটা বিয়ে করছি 85-এ, জানুয়ারিতে বিয়ে করছি, ডিসেম্বরে আল্লাহ আমার একটা সন্তান দিয়েছিল, ছেলে। 86 সালের 15ই মার্চ আল্লাহ তাআলা নিয়ে গেছে। 91 14ই ফেব্রুয়ারি আমার মেয়ে আবার জন্মগ্রহণ করছে। মেয়ে বিয়ে দিয়েছি, দুটো নাতি আছে। ছেলে 2006 2 সেপ্টেম্বর, 6 সেপ্টেম্বর আল্লাহ আমার ছেলে দিছে। এখনই ছেলে এবারে ম্যাট্রিক দিল। কিছু করার আছে?
হ্যাঁ। না,
কিছু করার নেই, খুব সন্তুষ্ট। নাহলে আল্লাহ তো বেজার হবে, রাগ হবে। আমি সন্তুষ্ট, উনি যেভাবে দিচ্ছে, যেভাবে রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া। কি আবার ম্যাট্রিক দিল। বলছি তোমার আমার কামাই করে খাওয়ার কোনো আমার ইচ্ছা নেই, আমার খাওয়াইবা প্রয়োজন নেই, তুমি ভালো থেকো, তুমি যত না ঠেকো, তুমি যত কষ্ট না করো, এটা আমার দোয়া থাকবে তোমার প্রতি।
আপনি জীবনকে সহজ করে নিয়ে নিয়েছেন, যা হয় উপরওয়ালা যা করে তাই ভালোই।
জি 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 জি, এটা আজকের না, আরো বহু আগে থেকে, যখন আমার জ্ঞান হয়েছে, আমার জ্ঞান হয়েছে পরে আমার জানা মতে আমি কাউকে 10 টাকা ঠকাইছি কিনা আমার মনে পড়ে না। সারা জীবন আল্লাহর কাছে গেছি, আল্লাহ আমার ঠকার তৌফিক তুমি দিও, আমি ঠকবো, আমি জিতবো না। আমার মনে হয় আল্লাহ এটা পছন্দ করে বেশি, যে আমি ঠকার তৌফিক দিয়ে আমি ঠকবার চাই, আমি ঠকতে চাই এই দুনিয়াতে, যেন ওই জায়গায় আমার একটু জায়গা পাই,
আচ্ছা আচ্ছা, ভালো কিছু হয়।
এটা আমি আশাবাদী। তারপরে বাকিটা আল্লাহ মালিক।
আচ্ছা, এখন আরেক চোখ যে বাকি আছে এটা কবে করার চিন্তা ভাবনা করতেছেন?
হ্যাঁ, একটু একটু দেরি হবে,
আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে তো ভালো আছেন না?
দেরি হবে। জি জি জি, খুব ভালো আছি আমি, অনেক ভালো আছি।
যাক,
আমি মানে যা দেখতাম 30 বছর আগে, আল্লাহর মতো আপনার দোয়ায় আমি আমার মনে তার থেকে কম দেখি না।
এখন বয়স চলে কত আপনার?
আমার এখন বর্তমান হলো 68 বছর বয়স।
68 বছর, 30 বছর স্যার, তার মানে 30 বছর আগের কথা বলতেছি।
হ্যাঁ, আমি চশমা ব্যবহার করি 98 সাল থেকে।
আচ্ছা
ওই বাংলাদেশের মধ্যে নাম করা একটা চোখের হাসপাতাল ছিল, নামটা তো ভুলে গেছি মনে হয়, সদরঘাট ছিল একটা শাখা, আর মেনটা ছিল মগবাজার, নাম করা ছিল ওইটা।
আচ্ছা, যাই হোক, থাকতে পারেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
98 সনে আমি প্রথম চশমা ব্যবহার করি। এই 98 থেকে পর্যন্ত চশমার উপরে ছিলাম। কিন্তু আমি ভাবছিলাম, যেটা সত্যি কথা, যে আমি আর এই চোখ দেখে ভালো করে দেখে আর যেতে পারবো না। আমার এটা এই ছিল, মানে মানে মনে একটা ভিউ ছিল যে আমি আর দেখবো না, কারণ এই পর্যন্ত আমার ইতি। যে কারণে আমার হসপিটালে আপনার এখানে সিরিয়াল দেওয়া ছিল, আমি আসবো।
আচ্ছা,
তো আল্লাহর কি মেয়ের আমরা আইতাছি, আমরা ওই যে ওই ডাক্তারখানা, ওখানে গিয়ে আমি গ্লাসটা দেখালাম, ওকে পাওয়ারটা দেন তো, দেখা বলতেছে আমি কি একটু পাওয়ার বদলা বদলা যাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে আমার এটার মধ্যেই আমি আপনাকে বলছিলাম যে আমি অপারেশনে যেতে পারবো না সোজা, তখন বলছে এটা সম্ভব না, ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ,
এই আর কি আপনার লোক আমার আল্লাহ পাক সাক্ষাৎ করে দিল।
যাক, সব মিলিয়ে আপনি যেহেতু ভালো আছেন, শুক্রিয়া, এটাই আমরা শুক্রিয়া।
না, অনেক ভালো আছি, অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ঠিক আছে।
মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
না, ভিডিওটা ইন্টারনেটে দিলে তো কোনো আপত্তি নেই আপনার?
না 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 না, দিতে পারেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আমাদের কোনো সাইটগুলোতে দিলে আপত্তি নেই তো? হুম। আচ্ছা ঠিক আছে।
আপনি একটা ভালো জিনিস দিলেন, এটা মানুষ আমার এই দেখা যদি মানুষ আকর্ষিত আসে, এটা তো আমি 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 তুমি এটাতে বেশি উপকৃত হব, বেশি উপকারটা আমার হবে।
আচ্ছা আচ্ছা।
যে আমি আল্লাহর দৃষ্টিতে যে কথাগুলি বলছি, এটা মানুষ যদি গ্রহণ করে তাহলে ভালো। কারণ এখানে কোনো লুকোচুরি কিছু বলি
না, সেটাই সেটাই। অনেকে ভাবতে পারে যে এটা পেড প্রমোশন হতে পারে, টাকা দিয়ে হয়তো ভিডিও করছে, এটাও হতে পারে।
জি না, জি না, আমার এইরকম ধারণাই নেই। আমি প্রথমে একটা কথা বলছি না, আমি ঠকতে রাজি আছি এই দুনিয়াতে, আমি ঠকবো, কিন্তু জিতার ইচ্ছা আমার নাই। আগে ছিল না, এখনো নেই। তাতে কি আমার মনে হয় না আমি সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট।
ঠিক।
কারণ আল্লাহ কি করে না করে এটা আল্লাহর ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, এরপরে সুবিধা অসুবিধা হলে আমাদেরকে জানান, হ্যাঁ? আমাদের নাম্বার আছে, ফোন দিয়ে জানান, হ্যাঁ?
জি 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 জি, নাম্বারটা রেখে দিয়েছি আমি সেভ করে।
ঠিক আছে। আচ্ছা ওকে, ঠিক আছে।